আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। Govt Job Preparation Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ সিভিল সার্জনের কার্যালয়, বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয় যে স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার যে পরীক্ষার ডেটটা নিয়ে অনেকেই আমাকে comment করেন যে ভাইয়া আমার জেলায় শরীয়তপুর জেলায় কবে হবে, দিনাজপুর জেলায় কবে হবে, এ ধরনের প্রশ্ন, এ ধরনের কমেন্টস আমি সবচেয়ে বেশি পাই। তো একটা কথা হচ্ছে কি, আপনি একটা বিষয় মনে রাখবেন, সবাই আসলে কমেন্টগুলো অ্যান্সার দিতে পারছি না, এই জন্য আসলে দুঃখিত, কারণ আমি একটু বিজি, কারণ আমি একটা জব করি, এই জন্য সহজে আসলে ওরকম রিপ্লাই করতে পারি না, সেই জন্য আজকে ভিডিওটা করা। তো দেখেন আপনাদের যে কিছু জেলায় কিন্তু এই যে গ্যাঞ্জাম হলো আমাদের দেশে, যে একজন শাসকের পতন হলো আগস্টে, তো ওর আগে কিন্তু পরীক্ষাগুলো কন্টিনিউ ছিল, ঠিক আছে, একের পর এক কিন্তু হচ্ছিল, বাট যখন এই গ্যাঞ্জামের পরে কিন্তু পরীক্ষাগুলো সবগুলো স্লো হয়ে গেছিলো। বিষয়টা বুঝেন, আপনারাই যুক্তি দিয়ে বুঝতে পারবেন, এই যুক্তিতে আপনারাই বুঝতে পারবেন আপনার জেলা পরীক্ষা কখন হবে। তো সুতরাং মনোযোগ সহকারে দেখুন। তারপর কি এই ঝামেলার পরে কি হলো, পরীক্ষাগুলো সব পরীক্ষা কিন্তু কিন্তু প্রায় বলতে গেলে হয় না বললেই চলে, হ্যাঁ হয় না বললেই চলে, সবগুলোই প্রায় বন্ধ হয়ে গেল। কিন্তু এই জানুয়ারি থেকে বা ডিসেম্বরের মাঝামাঝি, ডিসেম্বর মাঝামাঝি প্লাস জানুয়ারি থেকে কিন্তু স্বাস্থ্য সহকারী পরীক্ষা কিন্তু বেশ কয়েকটা জেলায় কিন্তু হয়ে গেছে, চার পাঁচটা জেলায় কিন্তু অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, তো এখন যে যাদের এখনো যে সব জেলাতে পরীক্ষাগুলো হয় না, যেসব জেলার সিভিল সার্জনের কার্যালয়ে পরীক্ষাগুলো হয়নি, তাদের কিন্তু পরীক্ষাগুলো হবে হয়তো সর্বোচ্চ আপনার ফেব্রুয়ারির ভিতরে, I think February অথবা কিছু কিছু জেলায়, কিছু কিছু জেলাতে আপনার সর্বোচ্চ গেলে জুন, কারণ আপনাদের নিয়োগটা কর্তৃপক্ষ দিতে চাইবে যে বাকি যেগুলো আছে আপনার জুলাইয়ের পরে, কারণ একটা হিসাব আছে বুঝছেন, একটা ইনক্রিমেন্টের ইয়ে আছে, ওই জন্য কর্তৃপক্ষ, যে কোনো গভর্নমেন্টের কর্তৃপক্ষ সবসময় তারা চেষ্টা করে, কারণ গভর্নমেন্ট জবের যে আপনার ইনক্রিমেন্টটা লাগে কিন্তু জুলাইতে, তো তারা চিন্তা করে জুলাইয়ের পরে নিয়োগটা দেওয়া, ঠিক আছে। এই এই হিসাবে আপনাদের আমি বলতে পারি যে বাদ বাকি যে জেলাগুলো বাকি আছে সিভিল সার্জনের কার্যালয় বিভিন্ন জেলাতে স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার যে আপনার নিয়োগ পরীক্ষাগুলো বাকি আছে, এক কথায় ওগুলা জুনের মধ্যে হয়ে যাবে, ওগুলো আপনারা শিওর থাকেন। এখন এর ভিতরে আপনার একটা বিষয় যে ভাইয়া আমার জেলায় কখন হবে, তাহলে কিছু কিছু সার্কুলার কিন্তু আমি দেখেছি আপনার সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলাতে ধরেন ছয় মাস কি সাত মাস আগে হয়েছে, ওগুলো কিন্তু একটু লেট হবে, ঠিক আছে। কিন্তু যেদের আবেদনগুলো যারা আপনারা আবেদন অনেক আগে করছেন যেসব জেলার পরীক্ষার্থীরা, তাদের পরীক্ষাগুলো কিন্তু রিসেন্টলি হবে, হয়তো আপনার ফেব্রুয়ারি মার্চ এই দুই মাসের মধ্যে অধিকাংশ জেলার সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষাগুলো হবে। এবার আর একটা বিষয় যেটা আছে, যে পরীক্ষা লিখিত না MCQ, লিখিত না MCQ। এখানে কথা হচ্ছে আপনার যে আপনার একটা বিষয় দেখতে হবে, এই যে পিছনের দিনগুলো কিন্তু আপনার দেখতে, পিছনের যে অ্যাক্টিভিটিসগুলো আপনার দেখতে হবে যে কি হচ্ছে, ওই দিয়েই কিন্তু সামনেরগুলোই আমরা গেস করতে পারি, ঠিক আছে। তো পিছনের যে জেলাগুলোতে সিভিল সার্জন কার্যালয়ে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, এর ভিতরে নাইনটি পার্সেন্ট, আমি বলবো নাইনটি পার্সেন্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে লিখিত আকারে, রিটেন এক্সাম, এবং টেন পার্সেন্ট হয়েছে আপনার MCQ। যেমন কুমিল্লা জেলাতে আমার কয়েকটা মনে আছে, তো এর ভিতরে কুমিল্লা জেলাতেও দেখলাম যে MCQ, হ্যাঁ, বাট অ্যাকচুয়ালি আমার এক্স্যাক্টলি আমি বলতে পারতেছি না, কারণ অনেক আগে তো মনে নেই আমার। যাক, কিন্তু এটা আমি শিওর যে নাইনটি পার্সেন্ট পরীক্ষা হয়েছে লিখিত এবং টেন পার্সেন্ট পরীক্ষা হয়েছে MCQ আকারে, MCQ টাইপ। এখন আপনি আপনার তাহলে কীভাবে প্রিপারেশনটা নেওয়া উচিত? অবশ্যই রিটেন প্রিপারেশনটা নেবেন। আর একটা কথা কি জানেন, আপনি যদি রিটেন প্রিপারেশনটা নেন, আপনি MCQ তে হান্ড্রেড পার্সেন্ট ভালো করবেন, এটা কিন্তু আমি I strongly believe that, এটা আপনার বিশ্বাস করতে হবে। এবং আপনি যদি MCQ আকার থাকেন, আমি আপনি যদি একটু বাসা বাসা পড়ে যান, যে চারটা অপশন আসলে আমি একটু একটু পড়ে গেলাম, আমি পারবো না, তাহলে আপনি কোনো পরীক্ষাতে ভালো করবেন না, এটা নিশ্চিত। আপনার যদি পরীক্ষা ভালো করতে হয়, আপনার যদি একটা চাকরি পেতে হয়, আমি বিশেষ করে তৃতীয় চতুর্থ শ্রেণীর কথাই বলছি, ঠিক আছে, কারণ আমি বিশেষ ক্যাডার না, তাই আমি কারো বিশেষ ক্যাডার হওয়ার পরামর্শ আমি দিতে পারি না, কারণ আমি ওইটা ডিজার্ভ করি না, ঠিক আছে। সুতরাং আমি তৃতীয় চতুর্থ শ্রেণী নিয়ে ভাবি, আমি করি, আর আপনাদের দোয়ায় বিনা টাকায় কারো ফোন ছাড়া আমি অলরেডি আল্লাহ নামলে আপনাদের দোয়ায় আমি একটা জবে ই করি নেই, আমি ওটা ঢুকি নেই, আমি পরে এখন একটা আসছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়, তো দুটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। তো কথা হচ্ছে যে আপনার যদি একটা চাকরি পেতে হয় তৃতীয় চতুর্থ শ্রেণীর, আপনার মাস্ট লিখিত, আপনার লিখিত প্রিপারেশনটা আপনি নেবেন, রিটেন প্রিপারেশনটা আপনি নেবেন। আর আপনাদের জন্য আমি রিটেন একটা suggestion তৈরি করতে আসি, ওটার কাজটা চলমান আছে। আপনি ওইটা ওই suggestion টা যদি আপনি নেন, আপনার কম্পিউটার অফিস অর্থাৎ লিখিত পরীক্ষা আপনি ভালো করবেন হান্ড্রেড পার্সেন্ট। ওখান থেকে প্রশ্ন পাবেন, না পাইলে আমাকে comment করে আপনি যা ইচ্ছা তাই বলবেন, ঠিক আছে। তো ওটা এখনও শেষ হয় নাই, ওটা আরও অনেক দিন লাগবে, কারণ ওগুলো আমি নিজে কম্পিউটার টাইপ করি, আমি নিজে কম্পিউটারে বাছাই করি, এক একটা প্রশ্ন আমার টাইপ করতে বেশি কিন্তু সময় লাগে না, কারণ আমার ভালো কম্পিউটার স্পিড আছে, ঠিক আছে। কিন্তু আমি ভাবি ভেবে চিনতে তারপর যে এটা আসতে পারে, কারণ আমিও কিন্তু পাঁচ বছর আগে আপনাদের মতন এই পজিশনটা আমারও ছিল। আমিও ঢাকার শহরে এমন কোনো স্কুল কলেজ নাই যেখানে আমি আমার পরীক্ষার হল পয়েন্ট আমি পরীক্ষা দেখিনি ভাই, যেটা সত্য কথা ভাই, ঠিক আছে।
সুতরাং আমার মোটামুটি একটা এক্সপিরিয়েন্স আছে যে কোন কোন প্রশ্নগুলো গভর্নমেন্ট জবে ধরে, ঠিক আছে। আর আপনাদের ভিতরে একটা ইয়ে আছে কি জানেন, ধরেন আমরা যারাই এই অনলাইনে Facebook এ ইউটিউবে আমরা যারা এই চাকরি প্রস্তুতির জন্য ভিডিও দেই, আপনারা কি করেন জানেন, ধরেন এই সিভিল সার্জনের কার্যালয় দিছি না, এই সিভিল সার্জনের কার্যালয়ের যে ক্যান্ডিডেটগুলো আছে এরাই দেখে, অন্য কেউ দেখে না। বা একটা সিক্রেট, একটা ওপেন সিক্রেট বলি, গভর্নমেন্ট জবের যে পরীক্ষাগুলো হয়, কর্তৃপক্ষ যে পরীক্ষাগুলো নেয়, প্রশ্নের ধরন এক, হয়তো কিছু কিছু ডিপার্টমেন্ট ওয়াইজ কিছু কিছু এক্সেপশনাল প্রশ্ন থাকবে পাঁচ সাতটা, এর বেশি থাকে না। গণিতে লেখা নাই এই গণিতটা সিভিল সার্জনে আসবে, এই গণিতটা খাদ্য অধিদপ্তর আসবে, এই গণিতটা ইউনিয়ন সমাজকর্মী পদে আসবে, এই গণিতটা এনটিআরসিতে আসবে, এরকম কিন্তু লেখা নাই। সুতরাং আপনার যদি চাকরি পেতে হয়, আপনার উচিত অন্যান্য এই আজে বাজে ড্যান্সিং ফানি মানি দেখে ভাই আপনার কেরিয়ার চলবে না, এর দিকে আপনার কোনো লাইফ চলবে না। এই ফানি ভিডিও দেখলেন, একটু হাসলেন, লাইফ চলবে না। ওই হাসতে হাসতে আপনার জীবনের হাসা বন্ধ হয়ে যাবে যদি একটা চাকরি না পান। হ্যাঁ, কেউ আপনাকে দেখলে একটা সালামও দিবে না, জিজ্ঞাসা করবে না যে ভাই তুই আসছো কবে, কই থাকো, কি করো। হ্যাঁ, সুতরাং নিজের কেরিয়ারটা আগে করেন। একটা ভিডিও দেখছেন, আমার হোক অন্য যে স্যাররা আছে যারা আমার চেয়ে অনেক জ্ঞানী জ্ঞানী স্যাররা ইউটিউবে দেখছি আমি লেকচার দেয়, ও ভিডিওগুলো দেখেন না, দেখলে কাজে আসবে। অ্যাটলিস্ট একটা চাকরি পাওয়ার পরে তো আর আপনার দেখার দরকার নেই, তখন সব একবার গুছিয়ে থুয়ে দিলেন। হ্যাঁ, চাকরি পাওয়ার জন্য এটা আপনার করতে হবে। সুতরাং অলওয়েজ চেষ্টা করবেন, আমি বলছি তৃতীয় চতুর্থ শ্রেণী যারা চাকরি পেতে চান বিনা টাকায়, কোনো ধরনের লবিং, কোনো ধরনের কিছু ছাড়া, ঠিক আছে, তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই লিখিত পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। এখন যে ভাইয়া আমি লিখিত পরীক্ষার প্রিপারেশনটা কিভাবে নেব সেটা বলছি। লিখিত পরীক্ষার প্রিপারেশন হচ্ছে আপনি যেটা পড়বেন আপনি সেটাই লিখবেন। ধরেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরেন আমি এটা পড়ছি, একটা বই নিলাম, আর কি করবেন, খাতা নেবেন, সাথে সাথে খাতা নেবেন, এই যে খাতা থাকতে হবে সাথে সাথে। আপনি যেটা পড়ছেন, হুম, গীতাঞ্জলি আপনি পড়ছেন, এই গীতাঞ্জলি বানানটা লিখবেন, হ্যাঁ গীতাঞ্জলি বানানটা আপনি লিখবেন, ঠিক আছে। আপনি লেফট লেফটেন্যান্ট লেখ পড়তেছেন, লেফটেন্যান্ট বানানটা লিখবেন, হ্যাঁ, তাহলে আপনার রিটার্ন, এটাই রিটার্ন প্রিপারেশনটা এইটা, যা পড়বেন তাহাই লিখবেন, যাহা পড়িবেন তাহাই হাতে কলম। অর্থাৎ রিটার্ন প্রিপারেশন মিনস আপনার যখন আপনি পড়তে আসেন হাতে একটা কলম থাকতে হবে, একটা অথবা একটা পেন্সিল থাকতে হবে এবং আপনার খাতা থাকতে হবে, আপনার লিখতে হবে, ঠিক আছে। এছাড়া কোনো উপায় নেই। কারণ আপনি রিটার্ন পরীক্ষাটা হচ্ছে কি, আপনি পারছেন, আপনি প্রশ্নটা পারেন, এটার উত্তরটা আপনি জানেন, বাট বিশেষ করে বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি, এগুলো আপনি লেখায় ভুল করে আসলেন, আপনাকে একটা মার্কসও দেবে না, ক্রস দিয়ে দেবে, ঠিক আছে। সুতরাং ভিডিওটা আমি যা বললাম এই কথাগুলো একবার মনোযোগ সহকারে রাখবেন, একটা শেয়ার দিয়ে রেখেন, ঠিক আছে। একটা শেয়ার দিয়ে আপনার প্রিয়জনকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দিন, সুযোগ করে দিন। তো আর একটা কথা হচ্ছে কি, তো সিভিল সার্জন সর্বশেষ যেটা বলি, আমি সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষায় আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, আমি প্রশ্নটা আমার suggestion গুলো আমি আবার আপডেট দিচ্ছি, কারণ গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, ঠিক আছে? গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, আপনার কিছু প্রশ্ন অবশ্যই বিশেষ করে জেনারেল নলেজ, হুম এটা কিন্তু চেঞ্জ হবে, এটা চেঞ্জ হবে। বিশ্ব পলিটিক্স, বিশ্ব ইকোনমি কিন্তু ডে বাই ডে চেঞ্জিং, হ্যাঁ ডে বাই ডে চেঞ্জ হচ্ছে। সুতরাং আপনার সাধারণ জ্ঞানগুলো কিন্তু ওইভাবেই আপনার পড়তে হবে এবং আপডেট থাকবেন অলওয়েজ। আপনি দেখবেন কি, যারা সাধারণ জ্ঞানে ভালো করতে চান তাদের জন্য আমার একটা suggestion যেটা যেটা আমি করতাম, আপনি অলওয়েজ যমুনা আইডেস, হ্যাঁ যমুনা টিভির ইন্টারন্যাশনাল ডেস্ক একটা, ওইটা আপনি দেখবেন, শুধু আর কিচ্ছু দেখার আপনার প্রয়োজন নাই। আপনি যদি আন্তর্জাতিক বিষয় যদি ভালো করতে চান, Jamuna iDesk is enough for you to take a good preparation about general knowledge, ঠিক আছে? এটা সত্যি কথা। আপনি তাহলে যমুনা টিভির শুধু আই এই যমুনা আইডেস্কটা দিয়ে রাখবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন। এটা দেখলে হয় কি, দেখতে দেখতে না আপনার ইন্টারন্যাশনাল বিষয়, আপনার একটা ইন্টারন্যাশনাল পলিটিক্সের বিষয়ে আপনার একটা আগ্রহ জাগবে, দেখবেন দেখতে দেখতে এক সময় আপনার ভালো লাগবে। যমুনা আইডেস্ক যেমন বাইরের খবরগুলো কী করছে, কোথায় কী ঘটছে, এটা দেখতে আপনার ভালো লাগবে, ঠিক আছে? তো প্রিয় ভিউয়ার্স, তো সর্বশেষ যে কথাটা বলতেছিলাম, যদি কারো suggestion প্রয়োজন হয়, আমি চেষ্টা করছি আমার প্রত্যেকটা suggestion আমি কারো কপি করি না, বিভিন্ন যে পরীক্ষাগুলো হয় ওখান থেকে আমি বাছাই করি, যেটা সত্য কথা, ঠিক আছে? ওখান থেকে আমি বাছাই করি। আপনি একটা বই কিনলেন, কিনে আপনি আগামাথা কিছুই পাইলেন না কোনটা, কারণ আপনার চাকরির বাজারে নতুন, আপনার কিন্তু ওরকম ধারণা নাই যে কোন কোন পরীক্ষাগুলো কোন কোন প্রশ্নগুলো আসে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা আপনাকে একটু মোটামুটি একটা ধারণা দিতে পারি, মোটামুটি একটা ভালো ধারণা দিতে পারি যে আপনি এই প্রশ্নগুলো পড়লে হবে, ঠিক আছে? তো চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার দিয়ে দিচ্ছি, হ্যাঁ যদি কারো প্রয়োজন হয় সামান্য পারিশ্রমিকের বিনিময়ে এই স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার জন্য যে suggestion টা তৈরি, ওটা এমসিকিউ প্লাস আপনার রিটেন কম্বাইন করাই, হ্যাঁ আমি এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞানের জন্য আর একটা পাঠ করছি, ওটাও আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো চাইলে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক দিবেন, ওটার পিডিএফ ফাইল তাহলে আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে অথবা আপনার জিমেলে দেওয়া হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন যে কবে পরীক্ষা হবে, ঠিক আছে, কবে পরীক্ষা হবে এবং পরীক্ষার ধরনটা কী হবে, এমসিকিউ না রিটেন, আশা করি বুঝছেন। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আমাকে সমর্থন করার জন্য আপনাদের আসলে অনেক অনেক ধন্যবাদ। Really I am grateful to all of you. Thanks for watching, all the best, Allah Hafez.